নমস্কার বন্ধুরা, তো আজকে কয়েনগুলো দেখে বুঝতে পারছেন যে আমি কোন কয়েনগুলোর সম্বন্ধে আলোচনা করতে চলেছি। তো এই কয়েনগুলি আপনারা দেখবেন আপনাদের বাড়িতে প্রত্যেক এমন মানুষ নেই যে এই কয়েনগুলি আপনাদের বাড়িতে নেই, প্রত্যেকের কাছেই এই কয়েনগুলি একটা দুটো কি অনেক পরিমাণে রয়েছে। তো এই কয়েনগুলি কমন কয়েন। তো এই কমন কয়েনগুলি আমাদের বইয়েতে যেগুলো দাম দেওয়া আছে আপনারা দেখুন। আমার কাছে রয়েছে 75 সালের বোম্বে এবং ক্যালকাটা মিন্টের দুটি কয়েন, একটি কয়েন এই দেখুন। তো 76 সালের দেখুন বোম্বে ক্যালকাটা মিন্টের কয়েন, এবং এটা দেখুন 77 সালের বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েন। এই দেখুন 78 সালে বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েন। এবার দেখুন 79 সালের বোম্বে এবং ক্যালকাটা মিন্টের কয়েন। এই দেখুন 80 সালের বোম্বে এবং ক্যালকাটা, বোম্বে এবং ক্যালকাটা, এটা বোম্বে, এটা ক্যালকাটা মিন্টের কয়েন দেখতে পাচ্ছেন। বোম্বের তলায় ডট রয়েছে, তো আর ক্যালকাটার তলায় কিছু নেই, তো বোম্বে ক্যালকাটার কয়েন। এবং 81 সালের দেখুন, এই 81 সালের বোম্বে এবং ক্যালকাটা কয়েন। এবং 82 সালের দেখুন হচ্ছে Bombay mint single mint coin. এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলোর ওয়েট হচ্ছে 8 গ্রাম, কপার নিকেল কয়েন। এটি 75 থেকে 82 পর্যন্ত ছাপানো হয়েছিল। তো সাইজ হচ্ছে 28 মিলিমিটার, আর সার্কেল দেখতে পাচ্ছেন, এবং সিকিউরিটি এজ দেখুন, সিকিউরিটি এজ। তো এই কয়েনটি 82 সালের, এটি কমন কয়েন। এর পরে যেটি আপনার স্ক্রিনে দেখতে পাবেন যে এই কয়েনটি হচ্ছে, স্ক্রিনে দেওয়া যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি হচ্ছে রেয়ার 6 গ্রামের কয়েন। তো এই কয়েনটি কমন কয়েন। তো এই কয়েনগুলির মূল্য এখন কত রয়েছে দেখে নিই বইতে। তো দেখুন বন্ধুরা, বইতে আপনাদের মূল্য দেখানো আছে। দেখুন 75 থেকে up to Bombay Calcutta, Bombay Calcutta, Bombay Calcutta, তো 82 পর্যন্ত দেখুন টোটালটি কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। শুধু 82 সালের দেখুন 75 টাকা দাম রয়েছে ইএনসি ভ্যালু, বাকি সব মিন্টের দেখুন 30 টাকা ভ্যালু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এগুলি ফাইন কন্ডিশানে দেখুন, ফাইন কন্ডিশানে কোনো অ্যামাউন্ট দেওয়া নেই। ভেরি ফাইন কন্ডিশানে 5 টাকা ভ্যালু দেওয়া রয়েছে, মানে এমন কমন কয়েন যেগুলি সকলের কাছে সচরাচর রয়েছে। তো আমরা আলোচনা করব এই কয়েনের মিউল সম্পর্কে।
তো মিউল সম্পর্কে যে কয়েনগুলি, এগুলি রেয়ার কয়েন, মিউল কয়েন। এই কয়েনের মধ্যে মিউল কয়েন যেগুলো হয়েছিল সেইগুলো খুব রেয়ার কয়েন, এমনকি 20,000 টাকা মূল্য বিক্রি হয়েছে বন্ধুরা। তো আশা করি আপনারা ধৈর্য ধরে দেখবেন, দেখলে বুঝতে পারবেন কোন কয়েনটি এর মধ্যে রেয়ার। তাহলে বুঝতে পারবেন যে এই কয়েনটি আপনাদের কাছে থাকলে আপনারা অনেক টাকা দামে বিক্রি করতে পারবেন। আর যারা যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। নতুন বন্ধুরা যারা এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যাতে আপনার পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে পারেন। তো আপনারা বন্ধুরা ভিডিওগুলি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না বা লাইক দিচ্ছেন না, তো আশা করি আপনারা লাইক দিন একটু বা শেয়ার করুন, হ্যাঁ, বা সাবস্ক্রাইব করুন। এতে তো আপনাদের পয়সা কোনো খরচা হচ্ছে না, তো একটু করুন যাতে আমাদের মোটিভেশানটা বাড়ে। তো আপনারা শুধু ভিডিওই দেখছেন কিন্তু শেয়ার লাইক কিছু করছেন না বা কমেন্টও কিছু করছেন না। তো কমেন্ট করলে আমরা জানতে পারবো আপনাদের কি চাই কি চাই না। তো পরবর্তী ভিডিও যাওয়ার জন্য আমি এই কয়েনটি কটা কয়েনের সম্বন্ধে একটু বলে নিই। তো এই দুটি কয়েন দেখুন, 75 সালের যে দুটি কয়েন, এই দুটি কয়েন। তো এই দুটি কয়েনের মধ্যে ডাই ভ্যারাইটি হয়। সেই ডাই ভ্যারাইটি বলতে লাইন ভ্যারাইটি আর কি, লাইন ভ্যারাইটি হয় প্রতিটি কয়েনের মধ্যে। যে কয়েনগুলো আমি দেখাবো প্রতিটি কয়েনের মধ্যে লাইন ভ্যারাইটি, ডাই ভ্যারাইটি হয়। তো সেগুলো আপনারা দেখতে থাকুন, স্ক্রিনে দেওয়া যেগুলো আসছে আপনারা দেখতে থাকুন। এই কয়েনগুলি আপনারা যদি থাকে আপনাদের কাছে রেখে দিন যত্ন করে, বলে পরে যেগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন। 1975 সালের এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এটি তিনটি লাইন রয়েছে, তার মধ্যে যে মাঝখানের যে লাইনটা দেখতে পাচ্ছি স্মল লাইন, এই লাইনটি একমাত্র বিক্রি করতে পারবেন। এই ইউএনসি ভ্যালু মোটামুটি 100 থেকে 150 টাকা বা 200 টাকার মধ্যে হতে পারে। বাকি যে দুটি লাইন রয়েছে এগুলি অতটি মানে বিক্রি হয় না। তো বন্ধুরা দেখে নিন একবার, এই কয়েনটি একমাত্র আপনারা এই বিক্রি করতে পারবেন এই কয়েনের মধ্যে। এগুলির মধ্যে রেয়ার যেগুলি আসে সেগুলি পরের সালগুলো বলবো আমরা। তো 75 সালের এই কয়েনটি হচ্ছে আপনাদের মধ্যে যদি থাকে, এই কয়েনটি মাঝের যে কয়েনটি দেখতে পাচ্ছেন স্মল লায়ন, স্মল লায়নটি কিন্তু বিক্রি করতে পারবেন। এর পরবর্তী লাইনটি দেখতে পাচ্ছি 1976 সালের কয়েনটি, এটি দুটি মিন্ট থেকে বার হয়েছে, বোম্বে ক্যালকাটা মিন্ট থেকে। এটি দেখুন দু রকমের হচ্ছে লায়ন ভ্যারাইটি রয়েছে, এটি থিন লায়ন, এটি ফ্যাট লায়ন। তো যেটি চলে বন্ধু এটা যে ফ্যাট লাইনটা যে রয়েছে, ফ্যাট লাইনটাই আপনারা যদি কালেক্ট করতে পারেন ভালো হবে। পরের যেটি সালটি দেখছেন 1977 সালে বোম্বে মিন্টের কয়েনটি। তো এই কয়েনের মধ্যে দুটি ক্যালকাটা মিন্ট এবং বোম্বে মিন্টের কয়েন এটি আছে। তো এই কয়েনটির মধ্যে যেটি হচ্ছে মিউল হয় সেটি হচ্ছে 1976 সালের যে ওভার সাইডের যে দেখতে পাচ্ছেন, ওভার সাইডে যেটি ডান পাশে ওভার সাইডের যে কয়েনটি, সেই কয়েনটির মধ্যে যেটি লাইন রয়েছে, ওই লাইনটি আপনার মিউল হয়। এই কয়েনটি মূল্য হচ্ছে 150 থেকে 230 টাকার মধ্যে। কয়েনটি দেখতে পাচ্ছেন 1978 সালের বোম্বে মিন্টের কয়েন এবং ক্যালকাটা মিন্টের কয়েন, দুটি কয়েন, দুটি অশোকস্তম্ভ দেখানো হয়েছে। তো 78 সালের কয়েনটি খুব রেয়ার কয়েন, আপনারা দেখুন আমার হাতে রয়েছে এই কয়েনটি। এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি rare coin, rare variety coin. এটি হয়েছিল কি 1980 সালের যে ব্যাক সাইডের বোম্বে মিন্টের যে কয়েনটি, তার যে ওভার সাইডটি, এটি 78 সালের কয়েনের পিছনে লেগে গেছিলো, যার জন্য এই কয়েনটি খুব রেয়ার কয়েন। এই কয়েনটির মূল্য দেখতে পাচ্ছেন 5000 থেকে 20,000 টাকা ভ্যালু। এই কয়েনটি আপনারা যাদের কাছে আছে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, কয়েনগুলি ভালো করে লক্ষ্য করবেন। এই কয়েনের যে লাইন সাইডটি দেখছেন, এই লাইন সাইডটি অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই কয়েনটি হচ্ছে 1979, দেখছেন বোম্বে মিন্ট থেকে রেয়ার হয়েছে। তো এই কয়েনটির মূল্য দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত যেতে পারে আপনাদের কয়েনটি। এটি মিল হয়েছিল কি 78 সালের যে ওভার সাইডের যে কয়েনটি, এই বোম্বে মিন্টের কয়েনটির পিছনের যে ডাইটি, সেই ডাইটি এর পিছনে লেগে গেছিলো, যার জন্য এই কয়েনটি মিউল হয়েছে। দেখে নিন, এই কয়েনটি খুব রেয়ার। এর পরের কয়েনটি দেখতে পাচ্ছেন 1980 সালের কয়েনটি। তো বাঁ দিকে যে কয়েনটি দেখছেন নর্মাল কয়েন, আর ডান দিকে দেখছেন এটি রেয়ার কয়েনের মধ্যে পড়ে, তো লং টিথ, এর মূল্য মোটামুটি 30 থেকে 50 টাকার মধ্যে হতে পারে। এরপরে 1981 সালে যে কয়েনটি দেখতে পাচ্ছেন স্মল টিথ এবং লং টিথ। এই লং টিথ যেগুলো হয় এইগুলি হচ্ছে দামি, বাকি অন্যগুলো স্মল টিথগুলো দামি না। তো এগুলোর মূল্য মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন 30 থেকে 50 টাকার মধ্যে হয়ে থাকে, তো খুব বেশি ভ্যালু হয় না। তো ইএনসি কন্ডিশানে এগুলো কোনো ছাড়া বিক্রি হয় না। পরের কয়েনটি দেখতে পাচ্ছেন 1982 সালের কয়েনটি, বোম্বে মিন্টের একটি সিঙ্গেল মিন্ট কয়েন। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন দু রকম লাইন ভ্যারাইটি আসে। আমার হাতে ডান দিকে যে দেখছেন লাইন ভ্যারাইটি যেটি, সেটি হচ্ছে লং টিথ। এই লং টিথ লাইনটি আপনারা কালেক্ট করবেন। এই লং টিথ যেটা আছে সেই কয়েনটি আপনাদের বিক্রি হয়। আর এই কয়েনটি আপনারা মোটামুটি ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি করতে পারবেন না আমাদের। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কয়েনগুলি কোনগুলো চলে আর কোনগুলি চলে না। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিও অল করে দিন, তাহলে আমাদের ভিডিওগুলি আরও আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।